আমার আম্মু ডাল ছাড়া খিচুড়ি রান্না করছে, লাইক লিটারেলি ডাল ছাড়া খিচুড়ি কখনো চিন্তা করা যায়? বাট খিচুড়িটা খাওয়ার পর এটার ফ্লেভার, এটার টেস্ট খুবই মজা ছিল। তাই চিন্তা করলাম আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে এই খিচুড়ি বানানোর জন্য দিতে হবে ভরে ভরে বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এখানে অ্যাড করে দিবে পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচি। যদিও খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ এবং মরিচগুলোকে লাইট ব্রাউন কালার বা ভেজে নিতে হয় না, একটু নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হয়ে গেলে, পেঁয়াজটা সফট হয়ে গেলে সে পর্যায়ে চালগুলো দিয়ে দিতে হয়। তো আম্মু এই পর্যায়ে কিছু বাটা মশলা অ্যাড করতেছিল, রসুন এবং আদার পেস্ট ইউজ করলো টু টিস্পুন। তারপরে দিয়ে দিল জিরার পেস্ট। আমি এদিকে আম্মুকে মনেই করাই দিতে ভুলে গেছিলাম যে আম্মু এটার ভিতরে তুমি ডাল দাও, কারণ জিনিসটা বানানোর সময় আমিও ছিলাম। পরে যখন চালটা হয়ে যায় তারপরে মনে পড়ছে যে এটার ভিতরে আমরা তো ডাল দেইনি। এরপরে এখানে লবণ অ্যাড করতে হবে, লবণটাও স্বাদ অনুযায়ী অ্যাড করা হয়েছে এখানে। তারপরে দিয়ে দিলাম টারমারিক। টারমারিক পাউডার ছাড়া খিচুড়ি চিন্তাই করা যায় না। এখানে কিন্তু দুইটা তেজপাতা ইউজ করা হয়েছে, এলাচ, দারচিনি এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। সব কিছু দিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর চালটা দিয়ে দিতে হবে। চাল দিয়ে চালটাকে প্রায় পাঁচ মিনিটের মতন ভেজে নিতে হবে। একদম মিডিয়াম আছে যাতে চালটা বা মশলাটা পুড়ে না যায়, এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন চালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করতে হবে পানি। পানি আবার নর্মাল তাপমাত্রার পানি এখানে ইউজ করা হচ্ছে, গরম পানি আর ইউজ করা হইলো না।
তবে আপনি আপনার খিচুড়ি।
খিচুড়ি ঝরঝরে বানানোর জন্য পাতিলে বসালে, প্রেশার কুকারে বসানো হয়েছে দেখে ঠান্ডা পানি অ্যাড করা হলো, পাতিলে বসালে গরম পানি অ্যাড করবেন। খিচুড়িটা বসিয়ে একদম ফুল আঁচে কুক করতে থাকবেন। যখন প্রেশার কুকার সিটি বাজাতে শুরু করবে দুইটা, তখন নামিয়ে ফেলবেন। আর খুলে দেখবেন আপনার এমন ঝরঝরে মজাদার খিচুড়ি, ফ্লেভারফুল খিচুড়ি একদম রেডি।